আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রবেশপথ যাত্রাবাড়ী এলাকাটি ছিল অন্যতম উত্তপ্ত রণক্ষেত্র। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ছে, যেখানে এক ব্যক্তি প্রকাশ্যে ক্যামেরার সামনে দাবি করছেন যে যাত্রাবাড়ির সেই সহিংস ঘটনার সাথে তিনি এবং তার দল সরাসরি জড়িত ছিলেন।
আমি দেশপ্রেমিক এক নাগরিক, আমি যাত্রাবাড়ি থেকে আসি। যাত্রাবাড়িতে যে উল্টা ঝুলে রাখা হয়েছিল পুলিশে, মনে আছে আপনাদেরকে? সে এরিয়াটা আমাদের, আমরা সহযোগিতা করছি। যাত্রাবাড়িতে যা দেখছেন আপনারা উল্টা ঝুলা টুলা রাখছেন, আমাদের আন্ডারে, আমরা ছিলাম সেখানে।
তিনি নিজেকে যাত্রাবাড়ী এলাকার একজন বাসিন্দা এবং আন্দোলনের একজন সক্রিয় সংগঠক হিসেবে পরিচয় দিচ্ছেন। ভিডিওতে তিনি স্পষ্ট বলছেন যে পুলিশের উপর হামলা এবং তাদের দেহ উল্টো করে ঝুলিয়ে রাখার পিছনে তার দল এবং তিনি সরাসরি সহযোগিতা করেছেন। ৫ই আগস্ট এবং তার পরবর্তী সময়ে যেখানে চরম অরাজকতা এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়, এই ভিডিওটি এখন নতুন করে সেই সময়কার ঘটনার নৈপথ্যের কারিগরদের নিয়ে প্রশ্ন তুলছে। আন্দোলনের সময় সাধারণ মানুষের আবেগ আর কিছু মানুষের এমন অতি উৎসাহী সহিংস কর্মকাণ্ড কি একই সূত্রে গাঁথা? আন্দোলনের আড়ালে এটা কি বীরত্ব নাকি ভয়ঙ্কর অপরাধ, নাকি এর পেছনে ছিল অন্য কোনো উদ্দেশ্য? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।